ডিস্টার্ব করতেছে, আমাদের বাড়িঘর জ্বালাইতেছে, আমাদের
আমাদের এখানে কোনো ধরনের কোনো সন্ত্রাস না।
নাই।
বাচ্চা কাচ্চা তো অনেক।
না, আপনারা খ্রিস্টান
আপনারা চাইলে আমরা চাইবো আপনাদের কাছে আকুল আবেদন, এই টাকা অবিলম্বে ষড়যন্ত্র দুর্বল মানুষকে আপনারা মুক্ত করুন।
একটি বিষয় হচ্ছে, চট্টগ্রামে ব্যাপক হারে অস্ত্রধারী সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। মূলত বিষয়টি হচ্ছে জায়গা জমিন সংক্রান্ত বিষয় নিয়ে চট্টগ্রামে ব্যাপক হারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন থানা থেকে অস্ত্রগুলা হওয়া অস্ত্রগুলা দিয়েই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চালিয়ে যাচ্ছে দৈনিকই আপনার সন্ত্রাসী কার্যক্রম।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আলীনগর অনুরোধ।
এই বিশাল কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাদের আলটিমেটাম দেওয়া হয়েছে আগামী 24 ঘন্টার ভিতরে সন্ত্রাসীরা যেই হোক না কেন, যেখানেই থাকে না কেন, তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রশাসন।
হাসিনা আওয়ামী লীগের আমলে জঙ্গল ছিন্নমূলের চাষের রাজত্ব যারা করেছেন তাদের রাজত্ব আমরা দেখেছি এবং তাদেরও ধ্বংসলীলা দেখেছি, তাদের নেতৃত্ব দেখেছি।
আমরা গরিব দুঃখী মানুষ, আমাদের ঠাঁই নাই বিদায়, নদী ভাঙ্গা বিদায় আমরা এখানে আইসা কিছু সরকারি জায়গা ছিল, আমরা এখানে আসি কোন রকম পাল্লাটা গুছাইছি ছেলে মেয়ে নিয়ে। এখন আমাদেরকে মনে করেন আমরা যে জায়গা 10,000 ফারি, 5,000 ফারি, যাই পারি তাই দিয়ে নিছি।
ছিন্নমূলে যারা নেতৃত্ব দিতে আসেন তারা সবাই লুটতরাজ এবং চাঁদাবাজি ছাড়া আর কিছু বোঝে না।
নেওয়ার পরে বলতেছে এখান দিয়ে 500 টাকা দাও, ওখান দিয়ে 1000 টাকা দাও, না দিলে সন্ত্রাস ঢুকাই দেয়, ছেলে পেলে ঢুকাই দেয়, মা বোনদের উপরে নির্যাতিত হয়।
আমার বক্তব্য কিন্তু অনেক কথাই ছিল ছিন্নমূলকে নিয়ে, যেহেতু আজকে সময় কম।
জঙ্গল সুলিমপুরে কিছু বাইরের লোক সন্ত্রাসীরা আমাদের উচ্ছৃঙ্খল ডিস্টার্ব করতেছে, আমাদের বাড়িঘর জ্বালাইতেছে, আমাদের অর্থ সম্পদ নষ্ট করতেছে। এই জন্য আমাদের এই সমাবেশের উদ্যোগ।
মূল নেতৃত্ব কারা দিচ্ছে বা
আমাদের নেতা ইয়াসিন ভাই নেতৃত্ব দিচ্ছে। এই ঝুলের নেতৃত্বে আমরা আমাদের এই সমাবেশ আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা ছিন্নমূলে দীর্ঘ 24 বছর যাবৎ বসবাস করতেছি। আমাদের দাবি একটাই, যাতে আমাদের এখানে কোনো ধরনের কোনো সন্ত্রাস না থাকে, কোনো সন্ত্রাস বাহিনী না থাকে। আমাদের মা বাবা, ভাই বোন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি এবং দীর্ঘ অনেক পরিশ্রমের কারণে আমরা এখানে বসবাস করে আসতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা চাই না কোনো প্রকারে কোনো সন্ত্রাস এখানে থাকুক এবং কোনো প্রকারে কোনো সন্ত্রাসগিরি করুক এবং আমাদের যাতে ঘুম হারাম হোক এবং আমাদের বসবাসে কোনো অশান্তি হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বক্তব্য শুরু করার আগে আমি সবার কাছ থেকে স্লোগান চাই। স্লোগান, স্লোগান হবে দুনিয়ার ছিন্নমূল, দুনিয়ার ছিন্নমূল,
আমরা চাই আমরা সবাই মিলেমিশে একসাথে, যেহেতু সরকারি জায়গায় বসবাস করতেছি, সরকারের প্রতি আমার আবেদন আমাদেরকে পুনর্বাসন দিয়ে আমাদেরকে শান্তিতে থাকার ইচ্ছা করুন।
এক হও, লড়াই করো, দুনিয়ার আলীনগর, আলীনগরের জনতা।
নতুন টাকা নিছে, নিবে হরে এখন সেটা কিছু দেন না।
কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে না, আপনারা ছিন্নমূলবাসীরও সন্ত্রাসের বিরুদ্ধে একতাবদ্ধ হয়েছেন।
আমরা বাচ্চা কাচ্চা তো অনেক কষ্ট। আমরা কইছি বাপে অল্প করি অল্প টাকা না, না দেয়া যা দেয়া যা।
যেটা দেখে আমি গর্ব। ছিন্নমূলবাসীদেরকে এই কলঙ্ক নিয়ে বাঁচতে না হয়। সরকারি খাসের জায়গা, সরকারি খাসের জায়গা পাইছেন তো আপনারা? কারো কাছে ডকুমেন্টস নাই। 2022 সালে সরকারি খাসের জায়গা বলে আমাদের উপরে যে একটা তাণ্ডব চালাইছেন আপনারা, কই এটা তো প্রমাণ করতে পারেন নাই যে এটা সরকারি খাসের। ছিন্নমূলে বসবাস করেন, আপনারাও জানেন ছিন্ন।